বাদ দিয়ে দিলাম। জোরে বলেন নাউযুবিল্লাহ। সম্মানিত ভাইরা, শয়তান এবং আল্লাহর সাথে যখন কথাবার্তা চলছিল, আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বললেন, শয়তান ছিল অসংখ্য বছর ইবাদত করতে করতে সমস্ত ফেরেশতাদের উপরে তার স্থান চলে গিয়েছিল। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন সকলকে বললেন, তোমরা সকলেই সিজদা দাও, সম্মানী সিজদা দাও। আমি মাটি দিয়ে, পচা মাটি দিয়ে, ঠনঠনা মাটি দিয়ে আমি আমার আদমকে সৃষ্টি করেছি, সৃষ্টিকে আমি সামনে দাঁড় করায় দিলাম, সম্মানের সিজদা তোমরা তাকে দাও। সকলেই তারা সিজদা করেছিল, সিজদা করে নাই? ফাসাজাদু, তারা সকলেই সিজদা করলো। আবা ওয়াস্তাকবার, একমাত্র কেবলমাত্র আজকে যিনি শয়তান সে সিজদা করতে পারলো না। সিজদা করেছিল? শয়তান সিজদা দিয়েছিল? হুকুম, আল্লাহর হুকুম অমান্য করেছে। কয়টা? জোরে বলেন কয়টা? একটা হুকুম অমান্য করার কারণে লক্ষ কোটি কোটি বছর ইবাদত করার পরেও যদি তার নামটা সম্মানের খাতা থেকে অপমানের খাতায় চলে যায়, আল্লাহর সম্মান ইজ্জতের খাতা থেকে লাঞ্ছনার খাতায় চলে যায়, জান্নাতি নামের তালিকা থেকে জাহান্নামের তালিকায় যদি চলে যেতে পারে, হুকুম মাত্র একটা। আমরা দৈনন্দিন জীবনে কতগুলি হুকুম আল্লাহর অমান্য করি, ওই হিসাব দৃষ্টিকোণ থেকে যদি আমরা চিন্তা করি, আমরা সত্যিকার ভাবে আল্লাহর উম্মত, আল্লাহর গোলাম এবং বিশ্বনবীর সঠিক উম্মত কিন্তু আমরা হিসাব করতে পারি পারি ভাই? তাহলে আমাদের উচিত কি? সম্মান আসতেছে, আপনার রমজান আসতেছে, এই রমজান উপলক্ষে আমাদের উচিত হবে আমরা যেন এই সিরিয়ালগুলি মেনটেন করতে পারি, এই ধারাবাহিকগুলি বজায় রাখতে পারি, যেটা আল্লাহর পক্ষ থেকে আদেশ। আমার জীবন চলে যাবে, আমার জিহ্বা বন্ধ হয়ে যাবে, আমার জিহ্বা কর্তন হয়ে যাবে, আমার মাথাকে কেটে ফেলা হবে, গুলি করে বুককে জাজরা জাজরা করে দেওয়া হবে। আল্লাহর ভয়ের সামনে মানুষের ভয় কোনোদিন করা যাবে? আরো জোরে বলেন যাবে? আল্লাহর ভয়টা আমার আগে। যদি আল্লাহর ভয় থাকে, বিশ্বনবীর বাসা এবং আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা অনুযায়ী আল্লাহর ভয় আমার অন্তঃকরণের মধ্যে থাকার কারণে পৃথিবীর সকল মানুষের থেকে সেরা মানুষ ওই ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে চলে, তার সম্মান সব থেকে বেশি। এই সম্মান আপনাকে কেউ ধূলিসাৎ করে দিতে পারবে না। আপনি মনে করেছেন যে আপনি একটা কোম্পানি চাকরি করেন আর উনি আপনাকে একটা অর্ডার দিল, আপনি বললেন আমার নামাজ আগে, যদি আমার নামাজ আমি না পড়তে পারি চাকরি ছেড়ে ছেড়ে দেবো, আর আপনার চাকরি খাওয়ার মালিক ওই ব্যক্তি না, ওই ব্যক্তি। এটা তো কেবল পিয়ন, একজন এমডি অথবা সাধারণ কোন প্রশাসনিক দায়িত্বে যিনি ফ্যাক্টরি অথবা কোন চাকরির ক্ষেত্রে থাকে, এরা সাধারণ ব্যক্তি। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলকে প্রশ্ন করলেন, হে রাসূল, আপনি আমাদের কল্যাণ করেন, আমাদের পেটে খাবারের ব্যবস্থা করেন, আমাদের মাথা থেকে যত রকমের চিন্তা ভাবনা আপনি দূর করে দেন, আপনারা আমরা আপনার দলে শামিল হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ আয়াত নাজিল করে দিলেন, হে বিশ্বনবী আপনি জানিয়ে দেন, কুল্লা। আল্লাহর নবী বললেন, হে পৃথিবী মানুষ শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর ওহী নাজিল করেছে, কুল্লা আমলিকু লিনাফসি শাইআ লিনাফসি নাফআ ওয়ালা দাররান। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী আপনি জানিয়ে দিন, মানুষের কল্যাণ করা, মানুষের অকল্যাণ করা, মানুষের কোন রকম কল্যাণ অকল্যাণ করার দায়িত্ব আমি বিশ্বনবী রাখি না।
বিশ্ব যদি বিশ্ব নবী যদি না পারে, আপনার এমডি পারবে তো? পারবে না? আপনার এমপি পারবে তো? আপনার মন্ত্রী পারবে না? বিশ্বনবী বলছেন লা আমলিকু লিনাফসি নাফআ ওয়ালা দাররা, আমি কোন মানুষের কল্যাণও করতে পারি না, অকল্যাণও করতে পারি না। কুল, আল্লাহ পাক বলছেন হে নবী আপনি বলে দেন। আল্লাহ রাসূল বলে দিলেন লা আমলিকু, আমি পারি না, লা আমলিকু লিনাফসি নাফআ ওয়ালা দাররা, কোন মানুষের কল্যাণ কোন মানুষের অকল্যাণ করতে আমি বিশ্বনবী পারি না, আর আপনার চেয়ারম্যান পারবে। এই বিশ্বাস করে আপনি বসে আছেন? পারবে? কেউ পারবে? আল্লাহ রসুল যেখানে ব্যর্থ, আর রসুল তো এটা সাধারণ রসুল নয়। বনি ইসরাইলের রসুল এক এক দেশের জন্য একজন আল্লাহ পাক নবী রসুলের দায়িত্ব দিয়েছিলেন। বনি ইসরাইলে আপনার অনেক অসংখ্য নবী এবং রাসূলকে পাঠানো হয়েছে, এক এক এলাকার জন্য, এক এক গোত্রের জন্য আল্লাহ পাক নবী রাসূল পাঠালেন। আর আমাদের আমাদের রাসূল আমাদের নবীকে পাঠালেন, এটা শুধু সৌদি আরব মক্কার জন্য, ইন্দোনেশিয়ার জন্য, ফিলিস্তিনের জন্য, আপনার ওমান, তারপরে তুরস্কের জন্য না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হে রাসূল, আমি তোমাকে তামাম পৃথিবীর জন্য নবী এবং রাসূলকে রাসূল হিসাবে আমি তোমাকে স্বীকৃতি দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি হচ্ছি রব্বুল আলামিন। আল্লাহ কি? রব্বুল আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রব্বুল আলামিন হচ্ছি আমি, আর তুমি হচ্ছ রাহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ। আমার নবীর সম্মান ইজ্জত কম না বেশি? এত অত্যাচার, মার নির্যাতন সহ্য করার পরেও আপনারা সাক্ষী দেন, যখন তাইফে গেলেন, দিন প্রচার করলেন, দিন প্রচার কারণে পাথর আসলো, মার খেতে হলো, নির্যাতন হলো, মেরেই ফেলবে, পাগলা ছেলে ফেলে, পাগল ছেলে ফেলে যুবকদেরকে লেলে দেওয়া হয়েছে, এই লোকটি পাগল, ইট পাটকেল মারো, নিক্ষেপ করে দুনিয়া থেকে বিদায় করে দাও। এত অপমান, এত অপদস্থ করার পরেও বিশ্বনবী বিদায় হয়ে গেছিলেন নাকি? মারা গেছেন? অপমানিত হয়েছেন? অপমানিত হন নাই, নির্যাতিত হয়েছেন। তাকে
শয়তান শয়তান কেন হলো? শয়তান অভিশপ্ত কেন হলো? আপনি বলবেন হুজুর আল্লাহর আদেশ অমান্য করার কারণে। যদি আল্লাহর আদেশ অমান্য করার কারণে অভিশপ্ত হতে হয়, তো আমরা এখানে কয়জন আছি আল্লাহর আদেশ মান্য করি? আল্লাহ বলেছেন নামাজ পড়তে, নামাজ পড়ি না। হারাম থেকে দূরে থাকতে, হারাম খাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন অশ্লীলতা মুক্ত জীবন যাপন করতে, আমার জিন্দেগি অশ্লীলতায় পূর্ণ। সকাল সন্ধ্যা আল্লাহর আদেশ অমান্য করি, আমরা কি শয়তান হয়ে গেছি? কেউ শয়তান হয়ে গেছি? তাইলে কি এমন আদেশ, কি এমন আদেশ যেই আদেশ অমান্য করার কারণে শয়তান এত ইবাদত রিয়াজত নিয়ে রাজিম হয়েছে, অভিশপ্ত হয়েছে, জান্নাত থেকে বের হতে হয়েছে? কি এমন অবাধ্যতা ছিল? আমার ভাইয়েরা, হে যুব পরিষদ, তোমাদেরকে সহ দূর দূরান্ত পর্যন্ত যেখানে মাইকের আওয়াজ যাচ্ছে সবাইকে বলবো, আমার ভাইয়েরা, সেই দিন শয়তান যদি শুধু আল্লাহর আদেশ অমান্য করত, অবাধ্য হতো, গুনাহগার হতো, শয়তান হতে হইতো না। অভিশপ্ত হওয়ার কারণ হচ্ছে আল্লাহর একজন নবী, যিনি সমস্ত নবীদের পিতা, আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের শানে নবুয়তে বিয়াদবি করার কারণে সে অভিশপ্ত হয়ে গেছে।
কি বুঝলাম আমরা? বুঝলাম যে আর যাই হোক, শানে রিসালাত, শানে নবুয়ত, শানে বেলায়েতের মধ্যে বিয়াদবি করা যাবে না। এটা ও করে শয়তান হয়েছে। এই শয়তানকে যখন আল্লাহ বলেছে জান্নাত থেকে বের হয়ে যাও, সে তখন বলেছে আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, আল্লাহ কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দাও। সে কিন্তু আকীদা তার ছিল যে আল্লাহ তাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে পারবে। আকীদায়ে তাওহীদের মধ্যে তার কোনো গলত ছিল না, আকীদায়ে তাওহীদের মধ্যে তার কোনো সন্দেহ ছিল না, আকীদায়ে তাওহীদের মধ্যে তার কোনো কনফিউশন ছিল না। ঘটনা ঘটে গেছে আকীদায়ে রিসালাতের ক্ষেত্রে। আকীদায়ে রিসালাতের মধ্যে এসে সে বলেছে কেন সিজদা করো নাই? আনা লা আসজুদু লিবাশার, আমি কোন বাশারকে সিজদা করতে পারবো না। সে আমার মতো মনে করেছিল। কি বলেছিল? আমি কোন মানুষকে, কোন বাশারকে সিজদা করতে পারবো না। বুঝতে পেরেছেন এখন? সে বাশার বলেছে, আকীদায়ে তাওহীদের মধ্যে সমস্যা ছিল না। তাহলে আমরা কি বুঝি? রিসালাতের সাথে বিয়াদবি হয়েছে, আকীদায়ে তাওহীদ আর আকীদায়ে তাওহীদ নাই। মনে রাখবেন, যেই তাওহীদের সাথে রিসালাতের সম্পৃক্ততা নাই সেটা আসল তাওহীদ না। কিভাবে বললাম? পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরা কোনটা বলেন তো? একটা তো কাউসার আছে, কাউসারের চেয়ে একটু বড় নাম সূরা ইখলাস, যেটাকে সূরাতুত তাওহীদ বলে। যেই সূরার মধ্যে আল্লাহ আল্লাহর একত্ববাদের বর্ণনা দিয়েছেন, সেই সূরার নামকরণ করা হয়েছে সূরা ইখলাস। ইখলাস মানে খালেস, অর্থাৎ এই সূরার মধ্যে যেই তাওহীদের বর্ণনা দেওয়া হয়েছে এটা খালেস তাওহীদ, এটা আসল তাওহীদ, এটা খাঁটি তাওহীদ। মাওলা, খাঁটি তাওহীদ মানে কি? তাইলে বোঝা যাচ্ছে নকল তাওহীদও আছে, নতুবা সূরাতুত তাওহীদ নামকরণ করত। ইখলাস কেন, আসল কেন, খাঁটি কেন? তো কারণ হচ্ছে অনেকেই আমাকে বিশ্বাস করে কিন্তু নবুয়ত এবং রিসালাতকে বিশ্বাস করে না। সেই কারণে আল্লাহ কি করেছেন, আসল তাওহীদ যখন বর্ণনা করছেন তখন আগে রিসালাত এনেছেন, অতঃপর নিজের একত্ববাদের বর্ণনা দিয়েছেন। পড়েন তো দেখি সবাই আল্লাহ কি বলেছে, কুল হুয়াল্লাহু আহাদ। আমরা এতটুকুনের মধ্যে থাকি। হাবি আল্লাহ বর্ণনা দিচ্ছেন তৌহিদের, তো তৌহিদ শুরু হয়েছে হু আল্লাহু আহাদ থেকে, তিনি আল্লাহ এক। মাওলা আগে কুল আনলেন কেন? তো সেই জন্যই তো সূরার নামকরণ করেছি আসল তৌহিদ, ইখলাস। কি নাম? ইখলাস। মাওলা কুল কেন? তো কুল হচ্ছে হাবিব, আপনি বলে দিন, আপনি বলে দিন। আমার আল্লাহ সূরাতুত তাওহীদের মধ্যে পর্যন্ত রিসালাতকে বাদ দেয় নাই, আর আপনি মজলিসের মধ্যে তাকবীর বলার পরে রিসালাত বাদ দিয়ে দিলেন, রেসালত বাদ দিয়ে দিলেন। আমরা আরো কি বলি, হুজুর ইয়া বললে একটু গন্ডগোল হয়ে যায়, তো আমরা বলবো ভাই ইয়াতে যদি সমস্যা থাকে ইয়া না বলি, ইয়া না বলি, যারা বলুক তারা বলুক, আপনি ইয়া বাদ দিয়ে দেন কোনো সমস্যা নাই, কিন্তু রসুলুল্লাহ কি বাদ দিতে পারবেন? আমাকে শুধু এতটুকুন বলেন, পবিত্র কোরআনের সূরা তাওহীদের মধ্যে আল্লাহ শুরুতে রেসালত এনেছেন। আল্লাহ রেসালত কেন এনেছেন? তো কারণ আমি হচ্ছি হুয়া, মাদ্রাসার লোকজন বুঝবেন, আমি হচ্ছি হুয়া। হুয়া মানে ইংরেজিতে হি। হি হি কাকে বলে? যিনি উপস্থিত নাই। আমরা যদি আপনার সাথে কথা বলি, হয় আপনি করে বলবো, নয় তুমি করে বলবো, তিনি করে তো বলবো না। তিনি তাকে বলা হয় যিনি উপস্থিত থাকেন না। মাওলা আপনি হুয়া কেন? আমি হুয়া কারণ আমি তিনি। তিনি কেন? কারণ আমি তোমার আকল, পঞ্চেন্দ্রিয়, চোখ, নাক, কান সব কিছুর ঊর্ধ্বে, জায়গা থেকে ঊর্ধ্বে, সময় থেকে ঊর্ধ্বে, শুরু নাই শেষ নাই, সৃষ্টির সাথে আমার কোনো সাদৃশ্য নাই, তুমি ইচ্ছে করলে আমাকে ছুতে পারবে না। মাওলা আনুগত্য কেমনে করব? আনুগত্যের জন্য হাজা পাঠিয়েছি। কি পাঠিয়েছি? হাজা। ইন্না আউলান নাস বি ইব্রাহিম লাল্লাযীনা তাবাউহু ওয়া হাযান নবী ওয়া হাযান নবী। ইব্রাহিম আলাইহিস সালামের নিকটে সেই ব্যক্তি যে ইব্রাহিম আলাইহিস সালামকে অনুসরণ করে এবং এই নবীকে অনুসরণ করে। তাহলে এখানে হাজা, আল্লাহ হুয়া, হাজা দেখা যায়, হুয়া দেখা যায় না। হাজা স্থান দখল করে, হুয়া স্থান দখল করে না। আমি ইচ্ছে করলে হাজার অনুকরণ করতে পারি, হুয়ার অনুকরণ করা যায় না। সেই কারণে সূরার শুরু আল্লাহর রেসালত দিয়ে করেছেন। আসল তৌহিদ কোনটা? যেখানে রেসালত থাকবে, তারপরে তৌহিদ থাকবে। যেই তৌহিদের মধ্যে রেসালত নাই, সেই তৌহিদ আসল তৌহিদ না। সাহাবায়ে কেরাম কি কখনো আল্লাহ রসুলের নাম আল্লাহ থেকে জুদা করেছে? জিজ্ঞেস করা হতো, কোন প্রশ্ন যদি সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করা হতো কি জবাব দিতেন? আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং রসুল ভালো জানেন, একসাথে রেখেছে। কেন? কারণ রেসালত বাদ দিয়ে দিলে তৌহিদ আসল তৌহিদ থাকে না। আপনারা বুঝতে পেরেছেন? এখন শয়তান সে বলেছে আল্লাহ কিয়ামত পর্যন্ত একটা সুযোগ দাও। আল্লাহ বলছে দিলাম। সে বলছে আপনার বান্দাদেরকে সামনে থেকে, পিছন থেকে, ডান থেকে, বাম থেকে আমি আক্রমণ করব, তাদেরকে সিরাতুল মুস্তাকিমের উপর থাকতে দেব না। তুমি কোথায় থাকবে? লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি তো সিরাতুল মুস্তাকিমের উপরই বসা থাকবো। সামনের আক্রমণ কিসের উপর হবে? তো শয়তান কি করে? শয়তান আপনার ভিতরে ঢুকে, ঢুকার পরে দেখে এর আক্রমণ কোন দিক থেকে করব। শয়তানের প্রাথমিক টার্গেট থাকে আকীদা, কারণ মুসলমানদের মূল জিনিস হচ্ছে আকীদা, মুসলমানের মূল জিনিস আকীদা। সেই কারণে আগে টার্গেট আকীদা। আগে দেখে এই ব্যক্তির সাথে শক্ত কোনো জায়গার সম্পর্ক আছে কিনা। আমার নবীকে আমার মতো বললে আবার যদি বাঁশ নিয়ে দৌড়ান দেয় তাইলে তো হামলা করা যাবে না। পার্সোনালিটিকে রিড করে, পার্সোনালিটিকে রিড করে। যখন দেখে এই ব্যক্তির সাথে কোনো আলেমের রব্বানির সম্পর্ক, কোনো শক্ত একটা দরবারের সাথে সম্পর্ক, কোনো একটা শক্ত মাদ্রাসার সাথে সম্পর্ক, আকীদার উপর আর হামলা করে না। যখন দেখে না ধাক্কা দিলে পড়ে যাবে, তখন কি করে? নবী নবী তবে তোমাদের মতো। নবীর কবরকে কি বলা যাবে না? রওজা বলা যাবে না। নবীর মা বাবা এরকম, নবী এটা জানে না, নবী ওইটা জানে না। এগুলা হচ্ছে আকীদার উপর হামলা হয়েছে, আকীদার উপর হামলা হয়েছে। পিছন দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে হামলা করে। হামলা কেন করে? সিরাতুল মুস্তাকিমে যেন থাকতে না পারে। এখান থেকে মূল পয়েন্ট আমি কি নিয়েছি বুঝতে পেরেছেন তো? শয়তান শয়তান হয়েছে শানে রেসালত, শানে নবুয়তে আদমের মধ্যে বেয়াদবি করার কারণে। বুঝতে পেরেছেন? এখানে এক বেয়াদবি হয়েছে, আরেক বেয়াদবি আমার নবীর শানে হয়েছে। সেটা কে করেছে? সেটা আমাদের মধ্যকার এক ব্যক্তি, তার নাম যুলখুয়াইসারা আত-তামিমি। সেই ব্যক্তি রুয়ে জমিনের মধ্যে প্রথম আমার নবীকে নাম ধরে বলেছে, ইদিল ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে স্বর্ণ বন্টন করেছেন, আপনার এই স্বর্ণ বন্টন প্রক্রিয়া যথাযথ হয় নাই। আল্লাহ পর্যন্ত আল্লাহর নবীকে নাম ধরে বলেন নাই। ইচ্ছে করলে বলতে পারতেন খালেকে কুল মালেকে কুল, আল্লাহর কোনো পরোয়া আছে? পরোয়া নাই। কিন্তু আমার আল্লাহ আমার নবীকে মহব্বতের কারণে নাম ধরে বলেন নাই। রুয়ে জমিনের মধ্যে যুলখুয়াইসারা আত-তামিমি নাম ধরে বলেছে এবং শানে রেসালতে বিয়াদবির দরজা খুলে দিয়েছে। এই ব্যক্তি যখন আমার মজলিস, নবীর মজলিস থেকে উঠে চলে যায়, আমার নবী তাকে দেখিয়ে বলে, এই ব্যক্তির উদর থেকে কিছু মানুষ বের হবে, তারা তাদের আখেরি দল দাজ্জালের সাথে গিয়ে মিশবে। বুখারী, মুসলিম, সিহাসিত্তার কিতাব, যেখানে খারিজিদের অধ্যায় আছে, যেখানে কিতাবুল খাওয়ারিজ, খারিজিদের অধ্যায় আছে, আপনারা কিতাবের মধ্যে পড়ে দেখতে পারেন। আমার নবী বলছে এই ব্যক্তির পিছন উদর থেকে কিছু লোকের উদ্ভব হবে, তারা হায় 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 বয়সে যুবক হবে। কি হবে? আহদাসুল আসনান, বয়সে যুবক, সুফাহাউল আহলাম, ব্রেইন ওয়াশড, তাদের ঈমান কণ্ঠনালীর ভিতরে যাবে না, তাদের আখেরি দল দাজ্জালের সাথে গিয়ে মিশবে। তাদের নামাজ আমাদের নামাজের চেয়ে, তাদের রোজা হজ যাকাত, সাহাবায়ে কেরামকে বলছে তোমাদের হজ যাকাতের চেয়ে বেশি হবে, কিন্তু এত সত্ত্বেও দিন থেকে দূরে সরে যাবে। তাহলে এক বিয়াদবি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে হয়েছে, এক বিয়াদবি রাসূল পাকের শানে হয়েছে। যুলখুয়াইসারা আত-তামিমি নামক ব্যক্তি আমার নবী কিয়ামত পর্যন্ত মুসলমানদেরকে অ্যালার্ট করে দিয়েছেন। তাহলে আমরা কি বুঝবো যে বর্তমান সময়ে আমরা জবান দেখব, জবান, এই জবানে আমার নবীর নাম নেওয়ার সময় এখানে কি খারিজিয়তের গন্ধ আসে না সাহাবায়ে কেরামের সুগন্ধি আছে? জবান দেখলে আপনি বুঝতে পারবেন। আমি দুইটা জবানই কথা বলে শেষ করে দেব। এক জবান, ইয়া ইয়া মুহাম্মদ এ দিল, দেখছেন নি অবস্থা, গলার কণ্ঠ দেখছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি সদাচরণ করেন নাই। এটা একটা টোন, এটা একটা টোন। এই টোন আসতে আসতে আজকের জমানা পর্যন্ত এসছে। এই টোন দিয়ে যখন কথা বের হয়, আপনার মনে হবে নবী সাধারণ, আপনার মনে হবে আমাদের মতো, আপনার নবীর আদব তাজিম আপনার অন্তরে আসবে না। এই টোনের মাধ্যমে বলা হবে নবী জানতেন না, নবী এটা জানেন না, নবীর মা বাবা এটা, নবীর কবরকে রওজা বলা যাবে না। এটা হচ্ছে একটা টোন, এটা খারেজিয়তের টোন। এটা আজকে যুব সমাজকে ছেয়ে বসেছে, পুরো যুব সমাজকে ছেয়ে বসেছে। একদিকে ম্যাটেরিয়ালিস্টিক সময়কাল, ম্যাটেরিয়ালিস্টিক জড়বাদী সময়ের একটা বৈশিষ্ট্য হচ্ছে জড়বাদী সময়ে জড়বাদী সমাজের মধ্যে আদব থাকে না, হায়া থাকে না। জড়বাদী সমাজ লোভী হয়, জড়বাদী সমাজ প্রতিযোগিতামূলক হয়, এখানে কোনো সহযোগিতা থাকে না। তো জড়বাদী সমাজের মধ্যে যেখানে সন্তানরা মা বাবার আদব করে না, বড়দের আদব করে না, সেই জায়গার মধ্যে ভরাট মজলিসে এসে আপনি যখন আমার নবীর মা বাবার শানে এই কথাগুলা বলবেন, খবর বলা যাবে না বলবেন, যারা রসুল পাকের এশকের কথা বলে তাদেরকে বেদাতি মুশরিক বলবেন। আপনি মনে করতে পারেন ভরাট মজলিসে যখন আমার নবীর প্রাইভেট লাইফ নিয়ে কথা বলবেন, ভরাট মজলিসে যখন এটা জানেন না ওইটা জানেন না বলবেন, যুব সমাজ ঘরে গিয়ে আমার নবীর ব্যাপারে তার ধারণা কোথায় নামবে একবার চিন্তা করতে পারছেন? আরেকটা টোন, এটা সাহাবা ইকরামের টোন। এই টোনে যখন কথা বলে কি হয়? তো আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, হাবিব আল্লাহ এবং রাসূল ভালো জানেন। এই টোনে যখন কথা বলে কো হুজুর আমার মা বাবা আপনার কদমে কুরবান। এই টোনে যখন কথা বলে লব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর সাদ মুআজ তো আপনার কদমে উপস্থিত। এই টোনের লোকজন, এই টোনের, আমি এই পয়েন্ট বলে শেষ করে দিচ্ছি, এই পয়েন্টের লোকজন যারা ছিলেন তারা জানতেন না নবী মানুষ, জানতেন কি না নবী মানুষ? কিন্তু আমার নবীর থুতু মুবারক নিয়ে মুখে আর বুকে লাগাতেন, আমার নবীর ঘাম মুবারক শিশি ভরে রাখতেন, আমার নবীর নখ মুবারক সংরক্ষণ করতেন, আমার নবীর চুল মুবারক সংরক্ষণ করতেন, আমার নবীর ব্যবহৃত ওযুর পানি নিয়ে নিতেন। আজকে যদি আপনি বলেন রওজা কে বলেছে, আমার নবী কখনো বলেছে কিনা দলিল দেন। এখন আমি যদি আপনার কাছে দলিল খুঁজি, হুজুর সাহাবায়ে কেরাম যখন ওযুর পানি নিয়ে আমার নবীর মুখে বুকে লাগাচ্ছেন, থুতু মুবারক নিয়ে মুখে বুকে লাগাচ্ছেন, আপনি কি আবু বকর, উমর, ওসমান, আলীকে কবর থেকে তুলে দলিল জিজ্ঞেস করবেন? দলিল জিজ্ঞেস করবেন? কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলেন নাই, হাদিসে পাকের মধ্যে আমার নবী বলেন নাই যে আমার থুতু মুবারক নিয়ে মুখে আর বুকে লাগিও, কিন্তু সাহাবায়ে কেরামরা করেছেন। আপনি আমার থেকে রওজার দলিল চাইলে আমি থুতু মুবারকের দলিল চাইবো, আপনি দলিল দিতে পারবেন না। এশকের কোনো দলিল হয় না, মোহাব্বতের কোনো দলিল হয় না। আমার আল্লাহ, আমার আল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত, জিন্দা নবী যেখানে, নূরের নবী যেখানে, ঈদুল মিলাদুন নবী যেখানে, পাক পাঞ্জাতন যেখানে, ওলি আল্লাহ যেখানে, মিলাদ কিয়াম যেখানে, পীর মুর্শিদ যেখানে।
মনে রাখবেন, এশক মোহাব্বত, এশক মোহাব্বতের কোনো দলিল লাগে না। আমার নবীকে মোহাব্বত করবেন, আমার নবীকে এশক।